দেখি তোমরা জয়ী হও না আমি জয়ী হই। কে জয়ী হবে? অবশ্যই তোমরা বলো। আমাকে? এটা তো তোমরা উঠে পড়ে লাগছো আমি যাতে জিততে না পারি। দেখো যে অঙ্কটা এখন তুলছি অনেকের কাছেই যতদিন ধরে করাচ্ছি প্রত্যেক প্রত্যেক বছর দেখা যায় ছেলেমেয়েরা বলে কঠিন, বুঝতে পারে না, বেশিরভাগ ভুল করে, ঠিক আছে? কিন্তু প্রথম ক্লাসে দেখা যায় অনেকেই থাকে না উপস্থিত। ওই যে আজকে এক তারিখ, কত তারিখ আজকে?
তিরিশ তারিখ।
তিরিশ তারিখ, এক তারিখ অনেক শুরু করবে। দেখো তোমাদের কিন্তু এই কজন থাকবে না, তোমাদের ঘরে জায়গা হবে না। আমি বললাম ক্লাস টেনেরও ঠিক তাই, এই প্রথম মাসটা একটা সমস্যায় যায়, এটা ওটা করতে করতে সমস্যা যায়। এক তারিখ না আসলে ভালো দিন না। যাই হোক, গল্প বাদ দাও, শুরু করি। আমাদের বলা আছে এ, দেখো ভালো সবাই দেখো ব্ল্যাকবোর্ডের দিকে তাকাবা, কেউ যদি অন্যদিকে তাকাও সোজাসুজি কান ধরে দাঁড় করাবো। এমন কেউ নেই অঙ্ক বুঝতে পারবে না, এমন কেউ নেই কেউ নেই অঙ্কটা পারবে না যদি ইচ্ছা থাকে। একটা আজকে এই অঙ্কটা করাবো, একটা গল্প বলবো, গল্পটা একটু তোমাদের শুনতে হবে। দেখ কি এ সমান সমান দেওয়া আছে এক্স ওয়াই, ওয়াই উপরে আছে পাওয়ার পি মাইনাস ওয়ান, এটা এক্স এর পাওয়ার নয়, এটা ওয়াই এর পাওয়ার, দেখতে পাচ্ছ?
হুম।
বি সমান সমান কি আছে এক্স মাইনাস ওয়াই, পাওয়ার কত আছে কিউ মাইনাস ওয়ান। এই কিউ মাইনাস ওয়ানটা এক্স এর নয়, এটা ওয়াই এর আছে, বুঝতে পারছো?
Y.
সি সমান সমান একইভাবে কার পাওয়ার আছে, এটা এক্স ওয়াই আছে, ওয়াই এর পাওয়ার আছে আর মাইনাস। আমাদের প্রমাণ করতে যদি এটা থাকে তাহলে প্রমাণ করতে বলছে এ পাওয়ার কত আছে X minus Q minus R, বির পাওয়ার আছে আর মাইনাস পি, আর সি পাওয়ার কত আছে পি মাইনাস কিউ, এটা প্রমাণ করতে বলছে।
R. P.
তাহলে আমরা অঙ্কটা তুলে নিচ্ছি আগে, অঙ্কটা কি করবো তুলে নিব। কি আছে এ দেখো কিউ মাইনাস কি আছে আর, বি আর মাইনাস কি আছে পি, তাহলে আছে সি পি মাইনাস কিউ আছে Q.
Q.
এখানে তো কোনো প্রশ্ন নাই, কার প্রশ্ন আছে?
হুম। না।
যদি প্রশ্ন থাকে প্রশ্ন করতে হবে, আসছো শেখার জন্য। এবার আমি এমন কেউ নেই তোমাদের মনের কথা জানি, তাই তো? তাই প্রশ্ন করবে, আমি শেখানোর চেষ্টা করব। আশা রাখছি এমন কেউ নাই বুঝতে পারবে না। তাহলে এখানে কি মাঝে সমান সমান চিহ্ন আছে? নেই তো। তাহলে আমরা সমান সমান চিহ্ন দেবো। এইবার সূচকের অঙ্কে বেশিরভাগ ছেলেমেয়েরা ভুল করে এই যে পাওয়ারটা লেখার সময়। যদি তোমরা এখানে দেখো এইভাবে এরকম ভাবে কেউ লিখে দাও এ কিউ মাইনাস আর, তাহলে দেখো একসাথে হয়ে যাচ্ছে, এটা ভুল। আমি দেখো কোথায় লিখেছি, পাওয়ারটা দেখো বোঝা যাচ্ছে, এর উপর দিকে, বি এর উপর দিকে, সি এর উপর দিকে। তোমাদের ঠিক তাই করতে হবে, এটা যেন পাশাপাশি মিশে না যায়। কি বললাম বুঝতে পারলে? এবার আমরা দেখো এর জায়গায় আমাদের উপরে মান দেওয়া আছে, তাই এটা বাদ দিয়ে এটা আমরা লিখবো না, এর এর মানটা লিখবো। ভালো করে দেখো কার মান লিখবো, এর মান। এর মান কি দেওয়া আছে এটুকু দেখতে পাচ্ছ? তাহলে কি দেওয়া আছে দেখো, এর বদলে আমরা কি লিখবো X Y P minus one আছে, দেখতে পাচ্ছ? তাহলে আমরা কি লিখলাম, এটা লিখলাম, কাকে লিখলাম, এ লিখলাম, বাকি কি আছে পি মাইনাস ওয়ান, না পি মাইনাস ওয়ান আছে নাকি এখানে?
A.
না, পি মাইনাস ওয়ান নয় তো। আমরা এর বদলে লিখলাম X Y minus P one, X Y P minus one. দেখো X Y P minus one লিখলাম।
হুম
তাহলে বাকি কি আছে এখানে? কিউ মাইনাস আর আছে।
Q minus R Q minus R
কি বাকি আছে? Q minus আর। আমরা এখানে কি লিখবো? Q minus আর।
Q minus R
বুঝতে পারছো? দেখো আমি নিচে লিখছি না কি উপরে লিখছি না? এবার কি আছে বলো? বি আছে, চিহ্ন এবারে গুণ চিহ্ন আছে বি। এই বিটা আমরা লিখবো না, বির বদলে বির মানটা বসাবো।
X Y
দেখতে পাচ্ছ সবাই?
X Y
তাহলে আমরা লিখবো এক্স ওয়াই। কিউ মাইনাস ওয়ানটা কোথায় আছে? উপরে আছে, উপরে লিখলাম উপর দিকে। এবার এটা পাওয়ার কি আছে? R minus P, R minus P.
R minus P
বলো কে বুঝতে পারো নাই? সবাই বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো তো? পিছন দিয়ে বুঝতে পারছো? আচ্ছা, এবার কি দেবো? গুণ চিহ্ন দেবো। কি আছে? সি, এই সিটা আছে, সির বদলে কি লিখবো?
C
এই সির মানটা লিখবো আমরা। কি আছে? X Y R minus plus one.
X Y X Y one
এবার দেখো এখানে কি আছে?
P
C P minus Q. আচ্ছা, এবার বলো তো দেখা যাচ্ছে কোথাও এটা এক্স ওয়াই সমান পাশাপাশি এক্স ওয়াই পাশাপাশি দেখা যাচ্ছে? পাওয়ারটা বোঝা যাচ্ছে? বোঝা তোমাদেরও খাতাতে স্পষ্ট ভাবে বোঝা যায়। এখানে প্রশ্ন আছে? আবার দেখো বলছি, আমরা এখানে এ পেয়েছি, তাই আমরা এর বদলে যা আছে সেটা লিখলাম। দেখো ব্র্যাকেটের ভিতরে এর বদলে ব্র্যাকেটের কি আছে? কিউ মাইনাস আর।
হুম
দেখো আমরা কিউ মাইনাস আর লিখেছি। একইভাবে কি বি আছে এখানে, বির বদলে আমরা এই ব্র্যাকেটের টুকু লিখেছি। দেখো বির বদলে এটুকু আছে লিখলাম। এবার ব্র্যাকেটের বাইরে কি আছে? আর মাইনাস পি। দেখো আমরা আর মাইনাস পি লিখেছি।
হুম
দেখে দেখে লিখছি, ভুল হওয়ার চান্স আছে?
না না
দেখো দেখে দেখে লিখছি, এবারও দেখে দেখে লিখবো, দেখে দেখে লিখবো, অঙ্ক দেখে দেখে করি আমরা, কিছু নেই তো, শুধু একটু আমাদের একটু সিস্টেমে চলতে হয়। দেখো সমান সমান দিয়ে একটু আগে তোমাদের কি বলছিলাম, ভালো করে মনোযোগ দিয়ে দেখো, মন দিয়ে মন দিয়ে শোনো, মনোযোগ দিয়ে দেখো।
হুম
এই দেখো এক্স আছে, এটা কি এক্স এর মাথায় P minus P minus one আছে?
হ্যাঁ। হ্যাঁ।
কে বল, ভালো করে দেখো আমি কি বলছি, এক্স এর মাথায় আছে একটা এক্স ওয়াই আছে পি মাইনাস ওয়ান, এটা ওয়াই এর মাথায় আছে, এক্স এর মাথায় আছে কি না?
ওয়াই আছে না।
তাহলে এক্স এর মাথায় কি আছে? ব্র্যাকেটের বাইরেরটা, এক্স এর মাথায় কি আছে?
হ্যাঁ
কিউ মাইনাস আর।
কিউ মাইনাস আর
বুঝতে পারলে? আমরা এক্স ওয়াই আলাদা করে নিব।
হ্যাঁ
তাহলে এখানে কি আছে? বাকি আছে ওয়াই আছে না, ওয়াইটা লিখলাম।
হ্যাঁ
ওয়াই মাথায় কি আছে? পি মাইনাস ওয়ান, আবার দেখো কি আছে?
পি ওয়ান
কিউ মাইনাস আর। বুঝতে পারছো?
হ্যাঁ।
আমরা এইটুকু ভাঙলাম, এইটুকু ভেঙে আমরা এইটুকু পেলাম, দেখতে পাচ্ছ? ভালো করে একটু বুঝে নাও। এই যে পি মাইনাস ওয়ানটা আছে, এটা কিন্তু ওয়াই এর মাথায় আছে, এক্স এর মাথায় নেই। আর ব্র্যাকেটের বাইরেরটা দুটার মাথায় আছে।
ও হ্যাঁ
তাহলে ব্র্যাকেটের বাইরে যেটা আছে সেটা ব্র্যাকেটের ভিতরে মানে যেটা কি হোল দেওয়া আছে, হোল মানে পুরোপুরিটা, ঠিক আছে? তাহলে এক্স এর মাথায় কি আছে? এটা এক্স এর মাথায় কি আছে ব্র্যাকেটের বাইরেরটা, এই যে কিউ মাইনাস আর, আর ওয়াই এর মাথায় কি আছে?
হ্যাঁ হ্যাঁ এটা আছে হুম হুম
এটাও আছে, আবার ব্র্যাকেটের বাইরেরটাও আছে। বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো তো? তারপরে চলে আসো, তারপরে আবার দেখো এক্স আছে, এক্স আছে, এক্স লিখলে এক্স লিখলাম।
হ্যাঁ এক্স
এক্স এর মাথায় কি এটা আছে? না, এটা আছে ওয়াই এর মাথায়।
না ওয়াই মাথায় R minus P P
তাহলে এক্স এর মাথায় কি আছে? আর মাইনাস পি। কি আছে? আর মাইনাস। এবার বাকি আছে কি ওয়াই, লিখলাম ওয়াই।
Y হ্যাঁ
ওয়াই মাথায় কি আছে দেখ ভালো করে, Q minus one, Q minus one.
Q minus one
এটা আছে এইটুকু, বাইরে কি আছে? আর মাইনাস পি। দেখো লিখলাম আর মাইনাস। প্রশ্ন আছে? সবাই বুঝতে পারছো? আচ্ছা আরেকটা দেখো কি আছে, এক্স ওয়াই আছে। এবার এক্স এর মাথায় কি আছে বলো? এই এক্স এর মাথায়, এক্স এর মাথায় আছে কিন্তু এইটুকু, তাই তো?
P minus Q
তাহলে আমরা কি লিখবো? তাহলে কি লিখবো? পি মাইনাস কিউ লিখবো। আর কি আছে? ওয়াই, ওয়াই মাথায় কি লিখবো? আর মাইনাস ওয়ান।
minus one one
কি লিখবো? আর মাইনাস one. আর কি দেওয়া আছে? P minus Q.
P minus
বলো বুঝতে পারছো সবাই? কারো প্রশ্ন আছে? ক্লিয়ার সবার? হ্যাঁ। এবার দেখো, এবার আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি কি আছে, এক্স দেখতে পাচ্ছি, এক্স দেখতে পাচ্ছি, এক্স দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তাহলে এক্স এর পাওয়ার গুলো কি করবো আমরা? যোগ করে নেব। তাহলে এক্স এর পাওয়ারটা আমরা কি করবো? যোগ করবো। এক্স এর পাওয়ার কি আছে বলো?
P
Q minus R, R minus P, আর কি আছে? P minus. এই পাওয়ার গুলো আমরা যোগ করব। তাহলে কি আছে? কোথায় লিখবো? পাশে নয়, কোথায়? উপরে লিখবো, উপরের দিকে কিউ মাইনাস আর।
উপরে উপরে
প্রশ্ন আছে? পাওয়ার কি হবে? যোগ, প্লাস কি হবে? আর মাইনাস পি, প্লাস কি হবে?
P minus Q Q
কি আছে একটা? পি মাইনাস Q. প্রশ্ন আছে? প্রশ্ন নাই তো? আচ্ছা বাকি কি আছে? ওয়াই আছে না? তাহলে আমরা ওয়াইটা এখানে লিখে নেবো। ওয়াই, ওয়াই পাওয়ার গুলো আমরা যোগ করব। ওয়াই পাওয়ার কি আছে? দেখো ওয়াই পাওয়ার এবার কি আছে? এই যে এইটুকু, এইটুকু আছে, আমরা লিখি লিখে নিলাম পি মাইনাস ওয়ান কি আছে? Q minus R, Q minus R লিখলাম। তারপর কি করবো? আমরা যোগ চিহ্ন দেবো। আর একটা কি আছে? ওয়াই মানে এটা আছে, কত আছে? Q minus one R minus P. প্রশ্ন আছে? তারপর দেখো কি দেওয়া আছে? আর একটা ওয়াই মানে এটা কি আছে? প্লাস দিব, কি আছে? R minus one P minus Q.
P minus না
প্রশ্ন আছে? সবাই বুঝতে পারছো? তাহলে কি দিল? দেখো এটা আমরা এক্স বলা যাচ্ছে, তাহলে এটা এক্স এর পাওয়ার, এটা ওয়াই পাওয়ার যোগ হলো। প্রশ্ন আছে? দেখো এইটুক একটা পাওয়ার, এইটা একটা পাওয়ার, এটা একটা পাওয়ার, পাওয়ার কি হলো? যোগ হলো। এবার দেখো প্লাস কিউ মাইনাস কিউ কাটা, মাইনাস আর প্লাস আর কাটা, মাইনাস পি প্লাস পি কাটা।
প্লাস
প্লাস মাইনাস যখন কাটা যায় তখন আমরা কি লিখি? শূন্য লিখি, জিরো। প্রশ্ন আছে?
না
এবার কি আছে? ওয়াই, ওয়াই পাওয়ার গুলো আমরা একটু গুণ করে নেব। এটা ব্র্যাকেট মানে গুণ আছে না?
হ্যাঁ
পি এর মাথায় পি আর কিউ কি হয়? P Q.
P Q
দেখো আমরা সমান লিখছি না উপরে লিখছি? এবার পির সাথে মাইনাস পি মাইনাস পির সাথে আর গুণ কি হবে?
P R
P R. Minus Q অক্ষে কিউ অক্ষে কি হবে?
Q
এই মাইনাস মাইনাস কি হয়?
plus
plus. আর অক্ষে, প্রশ্ন আছে?
R
তাহলে এই যে এইটুক দেখো, এইটুক আমরা করে এইটুকু পেলাম, ঠিক আছে? বুঝতে পারছো? মিলিয়ে নিবে যাতে ভুল না হয়। চিহ্ন কি আছে বলো?
plus
দিলাম প্লাস চিহ্ন। কিউর সাথে আর গুণ কি হয়?
Q R
Q R. চিহ্ন কি আছে? মাইনাস। কিউর সাথে পি গুণ, পি আগে বসে পি কিউ, প্রশ্ন আছে?
P Q না।
এবার মাইনাস আর মাইনাস ওয়ান দ্বারা মাইনাস আর অক্ষে minus মানে কি হয়?
R plus P
P অক্ষে, প্রশ্ন আছে? দেখো এই যে এটুকু পেয়ে গেলাম, ঠিক আছে? আরেকটা দেখো সংখ্যা আছে, দেখো এখানে কি আছে চিহ্ন? প্লাস। কি আছে চিহ্ন? প্লাস। দাও এখানে আর এখানে পি কি হবে? P R. এখানে আর এখানে পি কি হবে? P R. তাহলে কি মাইনাস প্লাস মাইনাস কি হবে? মাইনাস। কিউ সাথে আর গুণ করে কি হবে?
Q R
Q R. প্রশ্ন আছে? চিহ্ন কি আছে? মাইনাস। পি সাথে ওয়ান গুণ পি অক্ষে minus কি হয়?
P plus
plus Q অক্ষে, প্রশ্ন আছে?
Q
এবার দেখো এটাও তিনটা পাওয়ার আছে, দেখো তিনটা পাওয়ার আমরা যোগ করলাম, একটা পাওয়ার, দুটা পাওয়ার, তিনটা পাওয়ার। এর পাওয়ারগুলো গুণ অবস্থা আছে, আমরা গুণ করে নিলাম। এবার আমরা সূত্রে শিখেছি কোন লেটারের বা কোনো সংখ্যার যদি উপরে শূন্য থাকে পাওয়ার হিসেবে সেটা কত হয়? ওয়ান হয়। তাহলে আমরা এটা কত লিখবো? ওয়ান। কি লিখবো? ওয়ান লিখে আমরা যদি গুণ চিহ্ন দেই কত আসবে এখানে? ওয়াই। এবার অনেকের কাছে এটা এক্স এর মতো মনে হয়, আমি এটা এরকম ভাবে দিলাম, এটাও গুণ কিন্তু, ঠিক আছে? খুব ভালোভাবে লক্ষ্য করো, একদম নিখুঁত ভাবে দেখো, ভালো করে দেখো। এই যেখানে কি লিখছি? প্লাস পি কিউ আছে না, এই প্লাস পি কিউ আর এই মাইনাস পি কিউ কি হলো? কাটা, দেখতে পাচ্ছ? মাইনাস পি আর, এই মাইনাস পি আর, দেখো এই প্লাস পি আর কি হলো?
Plus P R
কাটা। প্রশ্ন আছে? এবার দেখো মাইনাস কিউ, এই মাইনাস কিউ আর দেখো যে প্লাস কিউ কাটা, দেখতে পাচ্ছ? এবার দেখো প্লাস আর minus আর কি গেল, বুঝতে পারছো?
minus কাটা।
Plus Q R plus Q R minus Q R কি হলো? এবার প্লাস পি মাইনাস পি, তোমরা কিন্তু সরাসরি কাটবে না, প্লাস মাইনাস মিলিয়ে কাটবে। তাহলে দেখো ওয়াই মাথায় কিছু আর নেই, মানে কি আছে? শূন্য। তাহলে এখানে কত আছে? এটার মান কত আসলো? ওয়ান। এবার ওয়াই উপরে কত? জিরো। কত আসলো? ওয়ান। এক অক্ষে কত আনতে বলছে আমাদের? এক আনতে বলছে, ওয়ান আনতে বলছে। তাহলে আমাদের প্রমাণ হলো, সবাই বুঝতে পারছো? কারণ মতো প্রশ্ন আছে? তাহলে তুলে নাও। কি বলো?
স্যার নাই উত্তর।
ঠিক আছে সবাই?
হ্যাঁ।